যে সকল আপু এবং ভাইয়েরা ঘরে বসে রিবন্ডিং করতে চাচ্ছেন, ভিডিওতে আমরা নিয়ে আসছি আর কি।
ওকে। আচ্ছা, আজকে ব্র্যান্ডের নামটা কি?
এটা Loreal extension, Loreal না, এরপর 3 দিন চুলটা ভিজানো যাবে না, ঠিক আছে?
Loreal. Loreal 3 দিন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু নিয়মগুলো মেইনটেইন করে
৩ দিন।
মেনশন করে না,
না ভিউয়ার্স। এই কারণে চুলে কিন্তু তেল দেওয়া যায় না ১ মাসের
তারপর হইলো
তেল দেওয়া যাবে না।
মতো।
হ্যাঁ
তারপর চুল অনেকে খোপা সিস্টেম করে, ব্যান করে।
হ্যাঁ, কপাল ইয়ে হয়ে যায় যেটা
ব্যানও
ক্রিম সাথে
বলে।
করে চিরুনি কেন ভাই?
এই চিরুনি এটা আপুদের জন্য গিফট করবো আর কারণ চিরুনিটা লাগে, কারণ স্ট্রেট
গিফট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
করার সময়।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই সামনে ঈদ তো, ঈদের জন্য আপুদের জন্য এবং ভাইয়াদের জন্য কি নিয়ে আসছেন?
হ্যাঁ, সামনে ঈদের জন্য আপু এবং ভাইদের জন্য ভাই একটা কম্বো সেট নিয়ে আসছি চুলটাকে রিবন্ডিং করার জন্য। যে সকল আপু এবং ভাইয়েরা ঘরে বসে রিবন্ডিং করতে চাচ্ছেন পার্লারের ঝামেলা মুক্ত ছাড়া, তাদের জন্য একটা আমরা কম্বো প্যাক নিয়ে আসছি, বা স্টেট যেটাই যায় যেটাই বলে।
ওকে। রিবন্ডিং বা স্ট্রেট যেটাই বলেন একই নাম, একই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা আমরা একটা রিবন্ডিং বা স্ট্রেট করতে গেলে মিনিমাম 5000 টাকা লাগে সর্বনিম্ন, মানে দুর্বল গ্রামগঞ্জে ঢাকা শহর 8 থেকে 10,000 টাকা নেয়, বেশি নেয়।
মানে গ্রামগঞ্জে একদম লোকাল জায়গায় আরো বেশি, ধানমন্ডি বসুন্ধরা বা এসব ওটা তো 15-20 হাজার চলে যায়, লোকেশনের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ বেশি নেয়, এটা অবস্থান এবং ক্ষেত্র বিশেষ বুঝে প্রাইসটা, লোকেশনের উপর ডিপেন্ড করে প্রাইসটা আর কি।
ওকে, তাহলে আমরা কিন্তু এত টাকাও লাগবে না, ছোট বাজেটের ভিতরে কয়েকবার আর কি আপনারা।
ঠিক আছে, তাদের জন্য আমরা মানে ছোট বাজেটের মধ্যে দুইবার করতে পারবে মিনিমাম, দুইবার মিনিমাম। এটা দুইবার করতে পারবে, এটা একবার করতে পারবে। এটা ছোটটা তো অনেকদিন।
ওকে, তার মানে দুইটা সাইজ রাখা হয়েছে।
হ্যাঁ, দুইটা কম্বো আমরা বাদ দিব, আর যার যেটা ভালো লাগে।
আচ্ছা, একটা হলো 125 ml এর একটা, একটা 400 ml এর।
25 ml এর আর হলো 400 ml এর।
এটা হলো আপুদের জন্য, এটা হলো ভাইয়াদের জন্য।
এটা ভাইদের জন্য আপুরও নিতে পারে। এটা হলো ইন্ডিয়ান, এটা হলো চাইনিজ।
ও, এটা চাইনিজ, এটা ইন্ডিয়ান।
মানে এটা অনেকদিন সাপ্লাই ছিল না, এটা মাত্র গতকাল আসছে, এই জন্য আবার ভিডিওতে আমরা নিয়ে আসছি আর কি।
আচ্ছা, আজকে ব্র্যান্ডের নামটা কি?
এটা Loreal extension, Loreal extension, সবকিছু Loreal।
Loreal. লরিয়ালের কিন্তু সবকিছু কিন্তু Loreal, জাস্ট এটা বাদে।
হ্যাঁ Loreal, হ্যাঁ হ্যাঁ, এটা স্টিক্সের আর কি, স্টিক্সের সিরাম, hair সিরাম এবং স্পা আছে।
স্টিক্সের সিরাম নাকি hair সিরাম আছে আর কি, hair স্পা, আর এগুলো তো স্ট্রেট ক্রিম বা রিবন্ডিং ক্রিম।
হ্যাঁ স্পা, হ্যাঁ রিবন্ডিং ক্রিম যেটা বলে।
সাথে আবার চিরুনি কেন ভাই?
এই চিরুনি এটা আপুদের জন্য গিফট করবো আর কারণ চিরুনিটা লাগে, কারণ স্ট্রেট করার সময় চিরুনিটা অ্যাপ্লাই করতে হয়, পরে চিরুনি পাবে কোনো সময় চিরুনি বাসা থাকেও না,
গিফট। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাগে। ওকে, ক্রিমগুলো দেওয়ার পর এক চিরুনি দিয়ে আবার আঁচড়াতে হয়।
চিরুনি আসতে হবে।
ওকে, তার মানে দুইটা কম্বো, একটা ছোট দিয়ে আমরা কম্বো বানাবো, বড়টা দিয়েও কম্বো বানাবো।
হ্যাঁ, বড় কম্বো বানাবো
তার মানে তিনটে আইটেম মিলে আজকে একটা combo package.
একটা Combo package.
Okay, Loreal ব্র্যান্ডের মোস্ট পপুলার ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, পপুলার ব্র্যান্ড।
তো ঠিক আছে, আমরা ডিটেলসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো SL beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর 48। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন বিয়ার সরাসরি শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
শোরুমে চলে আসবেন, পেমেন্ট করবেন। হুম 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 পেমেন্ট।
ওকে, তা আমরা হ্যাঁ হ্যাঁ নিয়মটা একটু বলে দেন।
হ্যাঁ, নিয়মটা একটু বলে দিই কিভাবে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? এটা আপনার অনেকে বোঝে না, এই লেখা আছে এখানে লোশন, এটা হলো স্মুথিং ক্রিম। আগে ব্যবহার করবো স্মুথিং ক্রিমটা, যেটা স্মুথিং ক্রিম যেটা লেখা এই কালার, গোলাপি কালার থাকবে, স্মুথিং ক্রিমটা অ্যাপ্লাই করবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে,
আপনি চুলে অ্যাপ্লাই করবে, গোড়া থেকে হাফ ইঞ্চি দূরত্ব রেখে অ্যাপ্লাই করার 30 থেকে 40 মিনিট মাথায় রাখবে।
মানে চুলে গোড়ায় লাগানো যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, চুলে গোড়া 30 থেকে 40 মিনিট অ্যাপ্লাই রাখবে। আর ওই সময় ফ্যান ছাড়ানো যাবে না, অনেক সময় ফ্যানের বাতাস থাকলে সমস্যা হয়, বাতাসে আপনার টেম্পারেচারটা কমে যায় আর কি। ফ্যানটা অফ রাখবেন বাসার, যদি পারেন ফয়েল পেপার থাকে ওইটা যদি পারেন দিয়ে আপনার ঘুরে রাখবেন আর কি।
ওকে,
ঘোরার পর 40 মিনিট।
ফয়েল পেপার বা অন্য কোনো কিছু থাকলে চুলটা যেন বাতাস যেন সংস্পর্শ না লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম থাকলে এটাতে ঘুরে বাতাস যেন কম লাগে না, এভাবে পার্লারে করে আর কি। এরপর আপনি ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করবেন, ওয়াশ করবো, আয়রন করতে হবে, ভালো করে স্ট্রেট করতে হবে।
স্ট্রেটনার মেশিন যাদের আছে তো আছে, যাদের নাই
হ্যাঁ, মেশিন দিয়ে আমরা, হ্যাঁ আছে, আমাদের চাইলে দেওয়া যাবে, আমাদের ভিডিও আছে এই চ্যানেলে, আর যে কোনো মডেল চাইলে সেটা দিতে পারবো। আর বাসায় থাকলে তো কোনো কথাই নেই।
এসএল বিউটি শপের কিন্তু আমাদের এই চ্যানেলে প্রচুর ভিডিও আছে, এগুলো দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম তো আপনার এটা দিয়ে আপনার স্ট্রেট করবে, স্ট্রেট করবে, আয়রন করবে।
স্ট্রেটনার
আয়রন করার পর তারপর আপনার ওয়াশ করে ফেলবে। ওয়াশ করার পর আয়রন করবে, এরপর আবার অ্যাপ্লাই করবে। এটা অ্যাপ্লাই করার পর, হ্যাঁ লোশনটা, হ্যাঁ লোশনটা অ্যাপ্লাই করার পর আপনার 30 মিনিট রাখবে, সেটাও 30 মিনিট রেখে হালকা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবে, কোনো শ্যাম্পু টেম্পু কোনো কিছু ইউজ করা যাবে না।
এই লোশনটা, মানে প্রথমটা ক্রিম, তারপর লোশনটা ইউজ করতে হবে। ওকে,
তারপর আয়রন করতে হবে, প্রচুর আয়রন করতে হবে, ঠিক আছে। আয়রন করার পর আপনার আর কোনো ওয়াশ চলবে না। এরপর 3 দিন চুলটা ভিজানো যাবে না, ঠিক আছে।
3 দিন।
হ্যাঁ হ্যাঁ মেনটেন করে না,
অনেকে কিন্তু নিয়মগুলো মেনটেন করে না ভিউয়ার্স, এই কারণে কিন্তু স্ট্রেটটা লং টাইম থাকে না। আপনারা নিয়ম আগে প্রপার মেনটেন করতে হবে।
লং টাইম থাকে না, মেনটেন করবেন।
হ্যাঁ, চুল ভিজানো যাবে না 3 দিন, তারপর হইলো চুলে কিন্তু তেল দেওয়া যায় না 1 মাসের মতো।
তেল দেওয়া যাবে না। হ্যাঁ
তারপর চুল অনেকে খোপা সিস্টেম করে, ব্যান করে, ব্যানও করতে পারবেন না কিন্তু 1 মাসের মতো।
হ্যাঁ কপাল ইয়ে হয়ে যায় একবার, ব্যান করতে পারবে না এক মাসে, তাহলে চুলটা ভালো থাকে, স্থিত থাকবে, তাহলে তো ভালো থাকবে না, লং লাস্টিং করবে না, বদনাম
তা প্রপার যদি আপনার নিয়ম না জানেন তাহলে কিন্তু স্ট্রেট আপনাদের প্রোডাক্টের উপরে পরে বদনাম। কারণ পার্লারে কিন্তু এইসব প্রোডাক্ট দিয়ে কিন্তু তারা স্ট্রেট করে থাকে।
এসব দিয়ে করে।
কিভাবে পসিবল পার্লারে? কারণ নিয়ম মেনটেন করে ওইভাবে করে, কিন্তু আপনারা তো নিয়ম ওইভাবে জানেন না। এই কারণে আমরা বলতেছি ভিডিওটা ভালো মতো দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। অনেকে টেনে টেনে কিন্তু অনেক কিছু দেখেন, অনেক ইনফরমেশন মিস করেন, বোঝেন না, পর প্রোডাক্টে বদনাম।
দেখেন বোঝে না
তাছাড়া ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে কিভাবে স্ট্রেট করতে হয়, এগুলো আপনারা ইউটিউবে থেকেও দেখে নিতে পারেন।
কি করতে হয়। এরপর স্পাটা অ্যাপ্লাই করতে হবে চুলের গোড়া থেকে হাফ ইঞ্চি দূরত্ব রেখে স্পাটা, হ্যাঁ 3 দিন পর, হ্যাঁ হ্যাঁ স্পাটা ইউজ করবে।
3 দিন পর, 4 দিনের দিন মাস্ট ফরজ, এগুলা ট্রিটমেন্ট লাগে।
ওদিনও, হ্যাঁ হ্যাঁ ওদিনও কিন্তু শ্যাম্পু ইউজ করা যাবে না, ঠিক আছে।
কারণ আপনার মনে করেন একটা গাছ রোপণ করলেন, এটা যদি পরিচর্যা না করেন, নিয়মিত পানি না দেন, নিয়মিত সার না দেন, তাহলে কিন্তু ওই গাছ কিন্তু আর বৃদ্ধি পাবে না, ফলও আসবে না।
হুম
সেম এরকমই আপনি স্ট্রেট করলেন, তারপর যে যদি ট্রিটমেন্ট না করেন তাহলে কিন্তু আপনাদের চুলগুলো কিন্তু রুক্ষতা দেখা দেবে, ভেঙে যাবে, ফেটে যাবে, পড়ে যাবে, চুল অনেক পড়ে যায়।
ফল আসবে না, দক্ষতা দেখা দেবে,
কারণ কি, তারা এভাবে ট্রিটমেন্ট নেয় না।
ট্রিটমেন্ট করে না। এরপর স্পাটা দেওয়ার পর, শাওয়ার করার পর এই সিরামটা অ্যাপ্লাই করবে। হ্যাঁ চুলে সিরামটা অ্যাপ্লাই করার পর আপনার
ওকে, আচ্ছা, স্পাটা কি স্কিনে লাগা যাবে, মানে চুলের গোড়ায়?
না না স্কিনে না, চুলের গোড়া না, চুলের গোড়া লাগানো যাবে না।
মানে সব এখানে যে কোনো প্রোডাক্টই আপনি ইউজ করেন না কেন,
এটা আপনার মাসে 15 দিন, মানে মাসে 2 বার বা একবার হলেও স্পাটা করতে হবে।
আচ্ছা, এগুলো ফরজ আর কি আপনার এক কথায়।
পরবর্তীতে তার আপনার লং লাস্টিং করবে আর কি, মিনিমাম 1.5 বছর থাকবে। ভালোভাবে যে সঠিকভাবে চর্চাটা করেন ইনশাল্লাহ 1.5 বছরও 1 বছর থাকবে, ভালোভাবে করলে ইনশাল্লাহ থাকবে, কোনো মিস নাই ইনশাল্লাহ।
1.5 বছর না থাকলেও মিনিমাম একটা বছর তো থাকবেই। ওকে, আর আপনার চুলের তেলের পরিবর্তে আপনার সিরামটা রেগুলার দিবেন,
এর হ্যাঁ সিরাম ব্যবহার করবেন, তারপরে সমস্যা হবে না, চুলের গোড়া ফাটবে না, রুক্ষ হবে না, এবং চুলটা স্মুথিং থাকবে, ঠিক আছে, স্মুথ থাকবে।
হালকা ভিজা চুলে স্মুথ থাকবে, সিল্কি থাকবে,
এরপর কি করবেন, স্ট্রেট মেশিন দিয়ে একটু হালকা করে একটু আয়রন করে নেবেন লাস্টে আর কি, লাস্টে একটু আয়রন করে নেবেন।
রেগুলার একটু লাস্টে।
তারপর দেখবেন একদম ইনশাল্লাহ সুন্দরভাবে টেস্টেড হয়ে যাবে। এই হলো গিয়ে নিয়মটা। এরপরে যদি কোনো আপু এবং ভাইরা না বোঝেন আমাকে জিজ্ঞেস করবেন, আমি ইনশাল্লাহ নিয়মটা হ্যাঁ বলে দেবো, সুন্দরভাবে বলে দেবো, ঠিক
ওকে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা জানা যাবে।
তা আমরা সিঙ্গেল প্রাইসে বলি, কম্বোতে বলি, আমরা জাস্ট সব সিঙ্গেল প্রাইসটা বলি।
এখন প্রাইস এসে পড়ি না, সিঙ্গেল এক পর একটা কম্বো প্রাইস, ঠিক আছে? এটা তো আমার হ্যালো প্রাইস হলো 1700 টাকা, হ্যাঁ রেগুলার প্রাইস এটা সেট, হ্যাঁ 1700 টাকা, 1700 টাকা।
এই দুইটা মিলে একটা সেট 1700 টাকা। আর ছোটটা বলে দেন, প্রাইসটা বলে দেই, কম্বো 1500 টাকা, ওটা হলো 1700, এটাতে নিলে 1500,
ছোট পরে দিই, এটা কম, এটা 1500 টাকা, 1500 টাকা, এটা 1500 টাকা। এটা প্রাইস আগে কম ছিল, এখন বাড়ছে প্রাইস, সেজন্য আমরা কম রাখতে পারি, হ্যাঁ 1700 টাকা
এটা 1500, এটা হলো 1700। তা ভিউয়ার্স আপনাদের আমি সাজেস্ট করবো বড়টা নেওয়াই আপনাদের জন্য ভালো।
বড়টা নেওয়ার জন্য বেটার, 1500 টাকা। আর সিরামটা হলো 650 টাকা, স্প্রে 750 টাকা, ঠিক আছে?
650, 750,
এগুলো আসলে 3100 টাকা, ঠিক আছে? এই বড়টা, হ্যাঁ বড়টা 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা।
মানে ছোটটা বাদ দিয়া বড়টা দিয়ে যদি নেন তাহলে আসে হলো 3100 টাকা,
টাকা আমরা এখন দামাকে একটা অফার দিয়ে দেবো, রাখবো অনলি 2800 টাকা রাখবো, সাথে একটা চিরুনি গিফট, চিরুনি গিফট মাইনাস 2800, এই 300 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট
2800 টাকা, আবার সাথে একটা চিরুনি গিফট। তা কত টাকা ডিসকাউন্ট? 300 টাকা ডিসকাউন্ট। তাহলে বুঝতেছেন আপনি 2800 টাকা দিয়ে, 2800 তো হয় নাকি, 2800 টাকা দিয়ে আপনি এগুলা দুইবার বা তিনবার করতে পারবেন স্টেট, ছোট বোন বড় বোন বা বান্ধবীরা মিলেও করতে পারবেন।
হ্যাঁ 2800 টাকা, হ্যাঁ হ্যাঁ এই একটা ফুল কম পাচ্ছেন।
আবার এগুলো ফ্রিও পাচ্ছেন, কারণ পার্লারে কিন্তু, মানে আমি বলতেছি পার্লারে কিন্তু জাস্ট এটা দিবে, এটাতে করলেই 5000 জাস্ট।
এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি পাচ্ছে। হ্যাঁ বুঝছি, মানে একবারে তো 5000 টাকা লাগবে, আর কিছু দিবে, আর কিছু দিবে না,
এই যে পরবর্তীতে যে ট্রিটমেন্টগুলো করতে হয় এগুলো কিন্তু আর পাচ্ছেন না, ওটা আবার স্পা করতে গেলে আবার আলাদা এক্সট্রা চার্জ দিতেছে তারা।
100 টাকা দিতে হবে।
তা আপনারা মাত্র 2800 টাকা দিয়ে ফুল একটা কম্বোর ভিতরে সবকিছু পেয়ে যাচ্ছেন কিন্তু। তাইলে আপনাদের কোনটা ভালো আপনাদের উপরে ডিপেন্ড।
এরপরে ছোটটার প্রাইসটা বলে দিই, বড়টা বাদ দেন 3100 না, ওই জায়গায় ছিল 3100 টাকা মাইনাস 1700 টাকা বাদ, যোগ 1500 টাকা, 2900 টাকা আসে।
ওকে, ছোটটা দিয়ে কম্বো কত আসে?
হ্যাঁ ছোটা দিয়ে আসে 2900 টাকা, আমরা এটা অনলাইনে রাখবো হলো আপনার 2600 টাকা রাখবো আমরা, হ্যাঁ 2600 টাকা, বা 2800, এটা হলো 2600, 200 টাকা কম,
হ্যাঁ, 2600 টাকা। ওকে, তার মানে বড়টা দিয়ে আসে হলো 2800, ছোটটা দিয়ে হলো 2600।
2600, সাথে একটা গিফট আছে।
সাথে কিন্তু গিফট আছে, ছোটটা নেন আর বড়টা নেন। তবে আমি সাজেস্ট করবো বড়টা নেওয়াই ভালো, কারণ এটার থেকে এটা ডিফারেন্স মাত্র 200-300 টাকার ডিফারেন্স।
হ্যাঁ ডিফারেন্স অনেক বেশি। হ্যাঁ এটা অনেক ইন্ডিয়ানটার প্রতি ফিট, যার যেটা আস্থা আর কি। আর কিছু অনেকে মনে করেন আমরা একবার ইউজ করবো আর দরকার নাই, এই হিসাবে আর এই ছোটটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স। আর স্পাগুলো 500 ml এর, আর সিরামটা কত ml এর?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ 100 ml হবে, 115 ml হবে, ঠিক আছে।
150, 115 ml এর। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেভাবে কম্বোটা ভালো লাগে ওইভাবে স্ক্রিনশট দিয়ে, ওকে, ছোটটা দিয়ে 2600, বড়টা দিয়ে 2800, তার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
2600 আর 2800, এটা হলো 2600 আর 2800, যে যেভাবে নেয়, ঠিক আছে, 2800 যে
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট আগে দিতে হবে। আর একটা কিন্তু গিফট তো অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আল্লাহ হাফেজ।